মহান আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, আমার কাছে তোমাদের মাংস আসে না, রক্ত আসে না। মাংস যায় মানুষের ভেড়ে, রক্ত যায় মাটির ভেড়ে, তাহলে আল্লাহর কাছে গেল কি? ধরে এখন আল্লাহর কাছে গেল কি? মাংস গেল মানুষের পেটে, রক্ত গেল জমিনের পেটে, আল্লাহর কাছে গেল কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দায়িত্ব আমাদের উপরে দিয়ে রাখলো কেন? দুইটা একটা ফায়দা আল্লাহরও হন লাগছেন যে আমার ফেরেশতারা খায় না, বকরা ঈদের দিন তোমাদের মাংস আমার ফেরেশতার খোরাক, ফেরেশতারা কোনো কিছু খায় না। মহান আল্লাহ বলেন, ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমার কাছে কেবলমাত্র তোমাদের খোলস, তোমাদের নিয়ত, তোমাদের ভাবনা, তোমাদের ধারণা, তোমাদের নিয়ত, এই সমস্ত আসে তোমাদের পরহেজগারি। যখন কোরবানিটা করবা সেই সময় মনে করবা ইব্রাহিম আলাইহিস সালামের কথা, কারণ আমার জাতির পিতা ইব্রাহিমে অত বড় বড় কুরবানি না দিলে আজ হয়তো তমিজিয়া মাদ্রাসার ফিল্ডে ঈদের নামাজ সাজান যাইত না। যেরকম সুবহানাল্লাহ। যখন এই ছুরিটা চালাইবেন, ইব্রাহিম আলাইহিস সালামের সেই কঠিন পরীক্ষাগুলা মনে করবেন। আমার জাতির পিতা ইব্রাহিম খালি একটা পরীক্ষা দেয় নাই, দুইটা পরীক্ষা দেয় নাই, তিনটা পরীক্ষার কথা আমি সংক্ষিপ্ত বয়ান দেই। নমরুদের সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালায়। আগুনে যখন ফালায়, শয়তান নেয় চান্স। ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম একটা শব্দ খালি কও, তোমারে সহায় করণ লাগবে কি? যদি লাগে আমি সহায় করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আমার কাছে অনুভব হয় তুই শয়তানের বাইরে আর কেউ না, আমার আল্লাহর বাইরে আর কোনো শক্তির দরকার নাই। বাঁচান দরকার যদি আছে আল্লাহ বাঁচাইব, মারার দরকার যদি আছে আল্লাহ মারব, আমি কারো কাছে সহায় চাইতাম না। মহান রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বললেন, আল্লাহ আর পরীক্ষা নেওয়া লাগবে না, ইব্রাহিমের জন্য আগুন গুলে গুলজার বানায় দেন। আজ भी हो इब्राहिम जैसा नियत पैदा, आग कर सकती है गुले गुलजार पैदा। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আর পরীক্ষা নিতাম না, আমার খলিল পরীক্ষায় পাশ হয়ে গেছে। ও আগুন, তুমি গুলে গুলজার হও, ফুলের বাগান হও, আমার খলিলের পায়ের তালায় যাতে ফুলের বাগান থাকে। সুবহানাল্লাহ। ইব্রাহিম পাশ হয়ে গেল। কিছুদিন পরে ইব্রাহিমের আওলাদ নাই, বুড়া হয়ে গেছে। এমন বুড়া হয়েছে যে বুড়া হইলে বাচ্চা জন্ম নেওয়া খুব টান।
আকলের বাইরে। সেই সময় দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমার একটা নেক সন্তান দাও। যেরকম কি সন্তান? আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন একটা নেক সন্তানের জন্য, কারণ পৃথিবীর বুকে সন্তান সবেরই হয়, নেক সন্তানের অভাব আছে। দোয়া করলেন একটা নেক সন্তান লাগে। মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে সে বুড়া বয়সে দান করলেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে। যেরকম সুবহানাল্লাহ, কত আদরের আওলাদ। এই আওলাদকে লালন পালন করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। গোটা কয়েক বছর চলে গেল, কিতাবে পাওয়া যায় আট ন বছরের কালে যখন বাচ্চাটা ফুলের মতন চকচকা বকবকা হয়ে উঠছে, মনে লইলে গালে চুমা খাবার ইচ্ছা যায়, মনে ধরলে কোলে নেবার ইচ্ছা যায়, সেই সময় এই চাঁদের আট তারিখে মহান আল্লাহ স্বপ্নে দেখাইলেন, তুমি প্রিয় বস্তু কোরবানি করো। কারণ নামের শেষে লাগান আছে খলিল। খলিল মানে এমন দুস্থ যে দুই দুস্তের মাঝখানে আর কোনো জায়গা নাই। যেরকম সুবহানাল্লাহ, তারে কয় খলিল। ফেরেশতারা বললেন, ইয়া রাব্বুল আলামিন, ইনি কেমন খলিল যে আপনাকে বাদ দিয়া ইসমাইল চায়? মহান আল্লাহ বললেন, আমার ইব্রাহিম প্রকাশ্যভাবে জাহিরিভাবে যদিও ইসমাইল চায়, মনে মনে আমার এই চায়। যদি বিশ্বাস না হয় ফেরেশতারা তোমরা তো বিশ্বাস করবাই, তার উপরে একটা সামান্য পরীক্ষার মাধ্যমে জানাই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটা পরীক্ষা ছোট্টকালে চলে গেছে, যখন ইসমাইল জন্ম হয়, ভালো করে বসতেও পারে না, খাড়াইতেও পারে না, সেই সময় আল্লাহ হুকুম দিয়েছিলেন, ইব্রাহিম তুমি এই মোহাব্বতের সন্তানটাকে একটা অচিনাক্ত জায়গায় মরুভূমি জায়গার ভিতরে রাইখে আসো। চিন্তা করে দেখেন, সন্তানের দূরে রাখলে মনটা কিরম করে, আর একটা অচিনাক্ত জায়গা মরুভূমি জায়গা দোলা বালুর উপরে রাখবার জন্য হুকুম দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। বাচ্চাটাকে নিয়ে, ইসমাইলকে নিয়ে যেই জায়গাতে নাকি মিনার বাজার লাগে বর্তমানে, যেই জায়গায় নাকি মুস্তালেফা লাগে, যেই জায়গায় কাবা গৃহের হারাম শরীফ লাগে, সেই জায়গার ভিতরে নিয়ে যায় রেখে আসলেন। আর দোয়া করলেন, আল্লাহ আমার সন্তানের হেফাজত তুমি করবা, কারণ হুকুম তোমার। সন্তানকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘুরে মেলা দেয়, পিছন থেকে হাজেরা বিবি ডাক দিয়া বলেন, স্বামী গো কোথায় যাইতেছেন সন্তান রাইখে আমারে রাইখে?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সন্তানকে রাইখে যাই, তোমারে রাইখে যাই, এটা আমার ইচ্ছা না, মহান আল্লাহর হুকুম, মহান আল্লাহর হুকুম। কিরকম ধৈর্যধারী, কিরকম সবরকারী মহিলা ছিলেন হযরতে হাজেরা। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, প্রাণের স্বামী, যদি আল্লাহর হুকুম করবার কিছু নাই, আল্লাহ যদি বলছে হেফাজত আল্লাহ করবে। এরকম সুবহানাল্লাহ। এরকম হাজেরা আপনাদের আমার এলাকার ভিতরে আছে কি? হাজেরা তো আছে, কিন্তু এই খাসিলাতের হাজেরা পিছন দিয়ে ডাক দিছে স্বামীকে। স্বামী বলছে আল্লাহর হুকুম, হাজেরা বলছে আল্লাহর যদি হুকুম, হেফাজত আল্লাহ করবে, নজর আল্লাহ করবে, দৃষ্টি আল্লাহ দিবে। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে ওখানেই থাকে। এইভাবে কিছুদিন যাওয়ার পরে যখন পানির দরকার, পানির হাহাকার, হযরতে হাজেরা সন্তানকে একলা রেখে সাফা মারওয়ার ভিতরে দৌড় কাটা শুরু করলেন। সাফার ভিতরেও পানি পানি দেখা যায়, মারওয়ার ভিতরেও পানি পানি দেখা যায়। এই পানি তালাশ করতেই আল্লাহর মায়া লাগলো, দয়া লাগলো, হাইরে আমি আর কোথায় পরীক্ষা নেব। জিব্রাইল পাঠাইলেন, জিব্রাইল যাও, তুমি তোমার পাখা মেরে ইসমাইল যেই জায়গায় গুসা দিয়ে লাঠি দিতেছেন সেই জায়গায় পানি বের করে দাও। যেরকম সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল ইসমাইল আলাইহিস সালামের কাছে এসে ওনার গুসার ভিতরে জোর দিলেন। গুসা দিয়ে যখন গুসা মারা শুরু করলেন, সেই পায়ের প্রহারে একটু একটু পানি বের হয়ে সেটা কুয়ার সুরত দিলেন, সেটা কুম্ভের সুরত নিলেন। কুম্ভের সুরাত নেওয়ার পরে সেখান থেকে পানি বের হওয়া শুরু হইল। হযরতে হাজেরা যখন হরান হয়ে গেলেন, আসার পরে দেখি এখানে পানি বের হইতেছে, সঙ্গে সঙ্গে উনি বললেন জম জম জমজম অর্থ হইল তুমি থাইমে যাও। হযরতে হাজেরা যদি সেদিন জম জম শব্দ না বলতেন, সারা পৃথিবী জমজম কুয়ার পানি দিয়ে ভরে যাইত। সুবহানাল্লাহ। শিয়ার কুয়ার এত বরকত বর্তমান পর্যন্ত সারা বিশ্বে পানি খায়, পানি কমতি হয় না। যেরকম সুবহানাল্লাহ। ব্রহ্মপুত্র নদীর তালা শুকায় যাবার ধরে সাগরের পানি কমে যায়, বড় বড় পানি জমাট যেখানে পানির কমতি হয়ে যায়, জমজম কুয়ার পানি কম হয় না। পেয়ার মুসলমান, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবীদের পায়ের গোড়ে বরকত রাখছে, রহমত রাখছে, দরদ রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা নিলেন, যথেষ্ট পরীক্ষা নিলেন, আজকের দিনেও পরীক্ষা নিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে তিন দিন দেখাইলেন, তিন দিনের মাথা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিলেন, উট দুম্বা কোরবানি করলে হবে না, মোহাব্বতের বস্তু কোরবানি করো। ইব্রাহিম বুঝে আমার ইসমাইলের বাইরে আল্লাহর কারোরই বোধহয় চাইতাছে না। সুবহানাল্লাহ। মার কাছে যায় বললেন, সময় শেষ হয়ে যাওয়া ধরলো। হাজেরাকে যায় বললেন, হাজেরা আমার সন্তানকে সাজায় দাও, জিয়াফত খাবার জন্য যাইব। কিসের জিয়াফত? আল্লাহর জিয়াফত। যেরকম সুবহানাল্লাহ। সুন্দর করে সাজায় গুছায় দিলেন। হযরত ইসমাইলকে কুসের ভিতরে ছুরি নিলেন, ছুরি যায় মিনা বাজারের ওখানে ইসমাইলকে খুইলেই বললেন, ইসমাইল আল্লাহর হুকুম তোমাকে কুরবান করন লাগে। সন্তান যে কি সন্তান, কারণ আল্লাহর কাছ থেকে চায় নেওয়া সন্তান, নেককার পরহেজগার সন্তান। যেরকম সুবহানাল্লাহ। হযরত ইসমাইল বললেন, বাবা ইব্রাহিম, পুষ্পান্ন সাড়ে নটায় নামাজ পড়বেন না, তার আগেই পড়বেন? আমি তো কই যে সাড়ে নটার সময় যদি দিয়েছিলাম, কমসে কম নটা দশ মিনিট তো নামাজ পড়াই লাগবো না? আপনারা কি কন? কারণ কুরবানি মাংস তো আমরা খাওয়া লাগবো, বা আমরা আশপড়শিরে দেওয়ান লাগবো, এটা আশপড়শির হক আছে না নাই? যেরকম মা বাবা যদিও দুনিয়াতে জিন্দা নাই, হাদিস আমার নবী বলছে বাবার দুস্থ জিন্দা আছে না নাই, মায়ের বান্ধবী জিন্দা আছে না নাই, সেই বাবার দুস্তর কাছে যায় যদি একটু মাংস পঞ্চাও, তোমার বাবা কবরের ভিতরে শান্তি পেয়ে যাবে। যেরকম সুবহান। মায়ের বান্ধবীর কাছে যদি একটু মাংস পৌঁছাও, মাসির কাছে যদি একটু মাংস পৌঁছাও, ফুবুর কাছে যদি একটু মাংস পৌঁছাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার মা কবর থেকে খুশ হয়ে যায়। যেরকম সুবহান। এই মিনা বাজারে হযরত ইসমাইলকে যখন কোরবানি করার জন্য প্রস্তুত হইলেন, হযরত ইসমাইল তিনটা নসিহত করলেন বাবাকে, বাবা আমাকে কোরবান করবেন ঠিক, কিন্তু তিনটা কথাই আমার মেনে নিবেন। ইব্রাহিম বাবা যান, আমার হাত পাও গুলো একটু কইসে কইসে বাইরে নিবেন, কারণ যখন আপনি আমারে কোরবান করবেন আমি হাত পা গুলা ছটপাট করবো, আল্লাহর হুকুমের বেয়াদবি হয়ে যাইব। আর দুই নম্বর হুকুম হলো আমার চোখটাও বেঁধে দিবেন, আপনার চোখগুলাও বাঁধবেন, কারণ মা আর বাবা, বাবার পুত্রর নয়নে নয়ন যদি মিলে যায়, দৃষ্টি দৃষ্টি যদি মিলে যায়, মায়া লাগে বাধাও সৃষ্টি হয়ে যাইতে পারে। আর তিন নম্বর কথা হইলে, আমার কোরবানি করার পরে আমার জামা কুর্তাগুলা এখানে এই মাটির তলে দফন করে যাইবেন, কারণ এই জামা কুর্তাগুলা যদি আমার মায়ে দেখে, আমি মার একমাত্র সন্তান, মার কলিজা কোনোদিনও মাইনে নিতে পারবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের চোখ বেঁধে হাত বেঁধে যখন ওনাকে শোয়াইলেন, মুখ তলে করে দিয়ে শোয়াইলেন, ছুরি চালায় দিলেন, আকাশের ভিতরে হুলস্থুল শুরু হয়ে গেল। ফেরেশতারা বললেন, আল্লাহ কত মহব্বতের আওলাদ ইসমাইল, কত দোয়া করে করে ইসমাইলকে নিছে তোমার কাছ থেকে ইব্রাহিম। এই ইব্রাহিম যখন সন্তানকে কোরবান করে ফেলতেছে, এইটা আমরা বরদাস্ত করতে পারি না রে আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কুরবানি দেখে আল্লাহ বললেন, ফেরেশতারা কে তোমরাই তো বলছিলা খলিল নাম রাখছি, কেন খলিল রাখলাম? আজকে তাকায় দেখো কেন খলিল রাখলাম। নিজের মহব্বতের সন্তান ন বছরের বয়স, গালগুলা দেখতে কত গুড়া, দেখলে মায়া লাগে। এই সন্তানটারে যখন জবাই করে দিতেছে, তাহলে তোমরা জবান খইলে কও ইব্রাহিমের খলিল নাম রাখা সঠিক না অঠিক? ফেরেশতারা বললেন, আল্লাহ আমরা আগে থেকেই জানি ইব্রাহিম খলিল, কিন্তু আমাদের একটু দেখার ইচ্ছা আছেন কারণে তোমার সম্মুখে দরখাস্তটা দিছিলাম। ছুরি চলায় ছুরিয়ে কাটে না। আল্লাহ বলতেছেন ছুরি তুই কাটিস না, কারণ ছুরি তুই আমার হুকুম মেনে চলতে হবে। যখন প্রথমবার কাটে নাই, দুইবার কাটে নাই, তিনবার কাটে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটাকে নিক্ষেপ করে দিলেন। এই ছুরি যে একটা চট্টানের সাথে লেগে পাথর দুই টুকরায় দ্বিখণ্ডিত হয়ে গেলেন। আল্লাহ বললেন, ও জিবরাইল, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, আর ইসমাইল শুয়ে থাকার জায়গায় শোয়া দিয়া ইসমাইলকে সেখান থেকে উঠাও।
ফাদাইনাহু বিযিবহিন আজিম। সেই স্মৃতিটাকেই আজকের দিনে মনে করা।